ওই বড় আর গেল, বড় আর গেল, ওই বড় আর, বড় আর রে, ওই বড় আর গেল, বড় আর গেল ভাই গেল আয় কত? ওই বড় আর গেল, বড় আর গেল, আরে ভাই গেল রে। 8,000 টাকা, 8,000, 8,000 টাকা, 8,000 টাকা, 8,000, 8,000 টাকা, 8,000, 8,000, 8,000 টাকা, 8,000 টাকা, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,500, 8,500, 8,500, 9,000, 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 9,000।
পাকা 2500, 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 পাকা 2500 টাকা, পাকা 2500, পাকা 2500 টাকা, পাকা 2500, পাকা 2500, পাকা 2500 টাকা, পাকা 2500, পাকা 2500, পাকা 2550, 25 50, 2600 ডবল 50, 26 50, 2700, 2700, 2700, 2700, পাকা 2700, 2700, 2700, কান্দেন 2700, পাকা 2000, পাকা 2200, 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 বাসায় বাসায় একবার একবার আসান নিয়ে দুই একবার আন। পাকা 2200, 150, পাকা 150, পাকা 150, 50, পাকা 2400, দুই রান, পাকা 2400, পাকা 2400, পাকা 2400, পাকা 2400, পাকা 2400, পাকা 2400 কেরা, পাকা 2400, পাকা 2400, এটি এটি পেয়ে চলো, এটা পরে দে।
800 টাকা, 900 টাকা, 1000, 11 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 1300, 1300, 1300 টাকা, 1300, 13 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 টাকা, 1300, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 16 টাকা, 1600, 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 16 টাকা, 16 টাকা, 16, 16।
বিশাল বড়।
I কত কন, কত কন, আই কত হচ্ছে, আই কত কন, আই কত হচ্ছে? 7000, 7000, 7000, 7000। বাজার ভালো সময় বেশি 12,000 এটি। 7000, 7000 একা, 7000, 7000 একা, 7000 বেশি গো, 7000, 7200, 7200, 400, 7400, 7400, 7400, 7400, 7600, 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 1000, 1000 করে পড়ছে ভাই, 1000, 1000 করে পড়ছে। 7600, 1000, 7600, 7600। কালকে দিমনে না, কালকে দিমনে। 7600, 7600, 7600, 7600, 7600, 800, 7800, 7800, 7800, মেলা বড়, মেলা বড়। 7800, 7800, 7 এমনি বেশি 1700, 1800, 2000 টাকা কেজি। আজকে 1200 কেজি তো বড় নাই। 7800, 7800, 7800, 7800, 7800, 7800, 7800, 7800, 7800। তুই তো কয় কেজি দেবো? 6 কেজি তো ওই 3 বড় 6 কেজি। 7800, 7800, 7800, 7800, 7800, 7800, ভাই পিছনে আইন, ভাই পিছনে আইন।
কত হয়েছে এটা?
6000, 6000 বড় সেকন্ড, 6000, 6000 একটা, 6000 5 কেজি দেবো, 6000, 6000 একটা, 6000, 6000 একটা, 6200, 6400, 6600, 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 800 গেরা, 6000, 6800 গেরা, 6600, 6600, 6800 গেরা, 6600, 6600, 6600 নাই কই, 6600, 6600, 6800 গেরা, 6600, 6600, 6600, 6600, পিছনে আইন।
দেন 200 দেন, 200, 400 নিলাম না, নিলাম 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 যুক্তি নেই।
6400। পাকা 300 টাকা, 5000 একটা, 5000, 5000 একটা, 5200, 5400, 600, 5600, 800, 6000 ডবল, 6000 দুইজন, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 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 6000 টাকা, 6000, 6000, 6000, 6000, 6000 টাকা, 200, 200, 200, 6200, সুচন্দ্র 200, 6200, গোপাল 200, 6200, সুমন গো।
1100, 5000, 5001, 5000, 5001, 5000, 5001, 200, 5200, 5200, 5200, ভাই 200 টাকা 200 কম কর 5400 নিবি, কালকে দিবি টাকা, সমস্যা কি?
একটা বাকি রইল ভাই। 200 টাকা 200 কম।
হ্যাঁ, 200 টাকা 200 কম।
400।
6,600, 5600, 5600, 5600, 5600, 800, 5800, 5800, 5800, 6 11, 6 11, 5800, 5800, 5800, 5800, 6 11, 5800, 6 11, 5800, 6 11, 5800, 6 11, 5800, 5800, 6 11, 5800, 6000, 5800, 5800। বাঘ 1000 গন, বাঘ 1000 আছেন? কত হয়েছেন? কত গন?
কত কতক্ষণ? 16 টাকা, 2000, 2000, 2000, 100 টাকা, 2200 টাকা, 2200, 150 টাকা, 24 টাকা, 2400, 25 টাকা, 2500, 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 25 টাকা, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা। চন্দন 2400। কতক্ষণ? কত কত কতক্ষণ? কতক্ষণ? ওই কতক্ষণ? পাকা 600, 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 কিছু রাখা নাই। পাকা 600 কত? 750, 700 টাকা, 750, 750, 750, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800।